ফিল্মি কায়দায় ধাওয়া করে গরু ভর্তি কন্টেনার আটক করল মেখলিগঞ্জ থানার পুলিশ। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, একটি গরু ভর্তি কন্টেনারকে ধাওয়া করে আটক করল মেখলিগঞ্জ থানার পুলিশ। জামালদহের কাছে মাঝের বাড়িতে পুলিশের হাতে আটক গরু ভর্তি কন্টেনার, যার জেরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে জামালদহে। চ্যাংড়াবান্ধার যুবক রাকেশ রায় জানাচ্ছেন, একটি বড় ট্রাক রাজারহাট মোড় এলাকায় ট্রাফিক ব্যারিকেড ভেঙে বেরিয়ে পড়ে। গাড়িতে গরু ভর্তি রয়েছে, সেই গাড়ি আটকানোর জন্য ফোন আসে তার কাছে। পেট্রোল পাম্প সংলগ্ন এলাকায় বাড়ি হওয়ায় গাড়ি আটকানোর চেষ্টা করেও সফল না হওয়ায় আমরা তাকে ধাওয়া করি। অবশেষে পুলিশ মাঝের ডাবরি এলাকায় গাড়িটি আটক করে। এখন গাড়িতে কতগুলো গরু রয়েছে তা জানা যায়নি। আর কি জানাচ্ছেন যুবক রাকেশ, শুনুন।
আপনার ব্যারিকেড মাইরা দিয়ে চলে আসছে। চলে আসার পরে একটা বাচ্চাকে লাগাইছে, লাগাই দিয়ে বেরোয় আসছে। আসার পরে আমার রাজারহাট মোড় থেকে আমার কাছে ফোন আসছে যে এই নাম্বার গাড়ি কন্টেনার, গাড়িতে গরু ভর্তি আছে, গাড়িটাকে আটকাও তোমরা পাম্পে। যেহেতু আমার বাড়ি পাম্পে, সেখানটা পেট্রোল পাম্পে বাইপাসে আমার বাড়ি, ওইখানটা আমি গাড়ি আটকানোর চেষ্টা করছি, আটকাতে পারিনি। তারপরে কি হলো, আপনার ব্রিজ ধলা ব্রিজ পার হওয়ার পরে এই গাড়ি রাস্তা লাগানো লাগাই দিয়েছিলাম আমরা, প্লাস গাড়িতে গাড়ির সামনে অন্য গুটকা পাথর এসব লাগানো ছিল গাড়ি আটকানোর জন্য। ও কি করছে, সাইড দিয়ে বেরিয়ে চলে আসছে, আমরা আটকাতে পারিনি।
কি গাড়ি ছিল এটা? কন্টেনার?
ওইটা কন্টেনার গাড়ি ছিল, ছয় চাকা।
আচ্ছা আচ্ছা
গাড়ির নাম্বারটা এক্স্যাক্টলি আমার মাথায় আসতেছে না এখন তাড়াহুড়ার মধ্যে।
আচ্ছা
তারপরে আমরা চলে আসি গোপালহাট, ওই গাড়িটাকে ক্রস করে। গোপালহাট আসার পরে এই ছোটো গাড়িটা হলো গাড়ির মালিকের গাড়ি, ও গরুর গাড়ির দালাল বলেন বা মালিক বলেন তার গাড়ি।
আচ্ছা আচ্ছা।
তারপরে গোপালহাট আসার পরে আপনার যে রাইস মিলটা আছে না, ভুট্টা মিলটা যে আছে, মিলের সামনে আপনার ছয় সাতখানা বেরিয়েল ছিল। আমরা আগায় এসা, আমার সাথে এই দাদা ছিল, পাশে গিয়ে আমরা বললাম যে বেরিয়েলগুলোকে সবাই দাও, ওখানে লোকজন ছিল, সবাইকে নিয়ে আমরা বেরিয়েল দিয়ে আটকাইছি। আমাদের গাড়ি ছিল পাশে, আমাদের গাড়িকে চাপাই দিয়ে বেরিয়েল ভাঙ্গা ঠেঙ্গা যা ছিল টোটাল উড়াই দিয়ে চলে আসছে। আসার পরে শ্যাম্পুর মোড়টা বামগুলা এখানে আমরা ক্রস করতে যখন গেছি আমাকে চাপাই দিয়েছে, আমি একটুর জন্য গাড্ডায় পড়িনি, বেরোয় আসলাম। জামালদা এইখানটা আসার পরে জাম ছিল, এইখানটা বড় গাড়িটা যেভাবে বেরোচ্ছে আমরা।